এটা হচ্ছে এমন একটা কর্ডলেস ইলেকট্রিক টিলার যেটা দিয়ে আপনি মাটি করতে পারবেন খুব সহজে।
বলো কি, তুমি সত্যি বলছো?
আর এটা হচ্ছে এমন একটা কর্ডলেস গ্রাস ট্রিমার যেটা দিয়ে আপনি আগাছা পরিষ্কার করতে পারবেন আরও সহজে।
তুমি কথা বেশি বলো।
কৃষি গ্যাজেটের আজকের পর্বে আমরা এমনই পাঁচটি দারুণ প্রোডাক্টস দেখতে চলেছি।
জাস্ট
আপনাদের সাথে আছি আমি মামুনুর রশিদ, আর আপনারা দেখছেন GLB Electronics. একটা টুলেই যদি হতো কাটা কোটা আর আগাছা পরিষ্কার, কেমন হতো বলুন তো?
এই ভবিষ্যৎবাণী কি আমি করতে পারি?
এটা হচ্ছে two in one multipurpose rake and spade garden tool, মাত্র এগারো ইঞ্চি কিন্তু পাওয়ারফুল কাজের দিক থেকে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
মাটি খুঁড়তে, আগাছা তুলতে, গাছ লাগাতে কিংবা গার্ডেন পরিষ্কার করতে একটি মাত্র টুলেই সব কাজ। এক পাশে শক্ত তিন প্রং কাঁটাযুক্ত রেক আর অন্য পাশে ক্লাসিক স্পেড। আর হ্যান্ডেলটা এমন যে এক হাতে কাজ করতেও আরাম।
But how it possible?
এত কিছু শুনে দামটা নিশ্চয়ই ভাবছেন বেশি।
জানি না।
না ভাই, দাম মাত্র তিনশো উনপঞ্চাশ টাকা। গার্ডেনিং পছন্দ করে থাকলে কিংবা ঘরের পাশে একটু সবজি বা ফুল ফলের গাছ লাগাতে চাইলে এই টুলটা রাখতে হবে। লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, একবার দেখে নিন।
হুম।
গাছের আম পাকছে, কিন্তু পাখি পোকারা আগেই গেয়ে ফেলছে।
ইয়েস,
তাহলে এই সিম্পল টিপসটা শুনেন।
এই সময় কম, শুরু করো।
এটা হলো Mango fruit protection bag, মানে আমের জন্য এক ধরনের সেফটি কভার।
বিষয়টা একটু ব্যাখ্যা করব।
পঞ্চাশটা ব্যাগ একসাথে পাবেন। এই ব্যাগ দিয়ে আপনি আপনার গাছের আমগুলোকে রক্ষা করতে পারবেন। রোদে পুড়বে না, পোকামাকড়, পাখি, এমনকি বৃষ্টি থেকেও থাকবে সুরক্ষিত। ফল তাজা থাকবে, রং হবে সুন্দর আর মিষ্টিও বাড়বে।
কও কি?
আরো মজার কথা কি জানেন? পোকা আক্রমণ করতে না পারায় কীটনাশক ছাড়াই নিরাপদে ফল পাবেন।
ये बड़ी अच्छी बात कही आप।
এই দারুণ পঞ্চাশটা ব্যাগের দাম মাত্র চারশো বিশ টাকা।
টাকা পয়সা আমার কাছে কোনো বিষয় না, তেজপাতা।
যাদের আম গাছ আছে বা আমের বাগান আছে বা নিজস্ব একটা দুইটা আম গাছ আছে তাদের জন্য এটা একেবারেই মাস্ট।
আর কিছু?
ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, একবার দেখে নিন, আশা করি কাজে আসবে।
জাস্ট।
সাধারণ পানির বোতল দিয়ে যদি গাছেও পানি দেওয়া যেত প্রফেশনাল ভাবে, তাহলে কেমন হতো বিষয়টা?
হোয়াট?
হ্যাঁ ভাই, সেটাই এখন সম্ভব। মিনি বটল ক্যাপ স্প্রিংকলার নজলের মাধ্যমে, মানে আপনার পুরনো পানির বোতল এখন হয়ে যাবে ছোট্ট একটা পানি ছিটানোর ক্যান। বাগানের ছোট গাছ, টবের গাছ বা শখের গাছপালায় পানি দেওয়ার জন্য এটা একেবারে পারফেক্ট।
ঠিক ঠিক।
শুধু আপনার পানির বোতলের মুখে এটাকে লাগান আর হালকা চাপ দিলেই পানি ছিটাবে সুন্দরভাবে, ঝামেলাহীনভাবে। রঙও পাবেন তিনটা, বেজ, ব্লু আর পিঙ্ক।
হুম।
এই কাজের জিনিসটার দাম কত জানেন?
জানি না।
মাত্র সাতাত্তর টাকা। অবশ্য লোকাল মার্কেটে আরো কমও পেতে পারেন। শখের বাগানের যত্ন হোক আরো মজার। লিঙ্কটা ডেসক্রিপশনে আছে, ক্লিক করে রিভিউ দেখতে পারেন।
জাস্ট।
মাটি করতে গিয়ে হাঁপিয়ে উঠছেন? এখন শাবল আর কোদালের দিন শেষ, এখন সময় ইলেকট্রিক পাওয়ারের।
বলো কি?
এটা হচ্ছে কর্ডলেস ইলেকট্রিক টিলার, একটা ছোট্ট কিন্তু পাওয়ারফুল মেশিন যেটা দিয়ে আপনি খুব সহজেই মাটি করতে পারবেন।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
গার্ডেন, সবজির ক্ষেত কিংবা গ্রিন হাউসে যেখানে হালকা চাষ করতে চান সেখানেই একদম পারফেক্ট।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
এর ছয় দাঁতের ব্লেড একবার ঘোরালেই দশ সেন্টিমিটার গভীর পর্যন্ত মাটি আলগা করে দুশো পঁয়ত্রিশ আরপিএম স্পিড, মানে খুব কম সময়ে বেশি কাজ করে। আর ওজন মাত্র এক দশমিক দুই কেজি, এক হাতেও কাজ করা যায়। ব্যাকপেন ছাড়াই বাগান করা এখন সম্ভব। এটির মোটর কপার কোরের, তাই পারফরমেন্সে কম্প্রোমাইজ নেই। সাথে আছে safety switch, anti slip grip আর স্প্ল্যাশ গার্ড।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
এই পাওয়ারফুল টিলারের দাম মাত্র পাঁচ হাজার নয়শো টাকা। বাগান করুন মজা নিয়ে, কষ্ট নয়। লিঙ্কটা ডিসক্রিপশনে আছে, মিস করবেন না।
জাস্ট।
ঘাস বড় হলে বাগানের সৌন্দর্য নষ্ট হয়,
তাহলে বল আমাকে কি করতে হবে? কি কি কি?
তাই ব্যবহার করুন কর্ডলেস গ্রাস ট্রিমার। এটা দিয়ে আপনি খুব সহজে ঘরের আশেপাশের বাগান কিংবা যে কোনো কোণের লম্বা ঘাসগুলোকে ঝটপট কেটে ফেলতে পারবেন। তার উপর তারের ঝামেলা নেই, মানে এটি একদম কর্ডলেস, হালকা, সহজেই ধরা যায়, বুড়ো হোক কিংবা বাচ্চা সবাই চালাতে পারবে।
হুম।
এই অসাধারণ মেশিনটার দাম মাত্র তিন হাজার নয়শো পনেরো টাকা, তাও আবার তেরো পার্সেন্ট ডিসকাউন্টে। তাহলে আর দেরি কেন, নিচের লিঙ্কে ক্লিক করো এবং ঘাস কাটার যন্ত্রটি এখনই নিয়ে নিন।
বলো কি, তুমি সত্যি বলছো? হুম।
তুমি কথা বেশি বলো, কথা বেশি বলার লোক আমার পছন্দ না।